আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বাহরাইন সহ মিডল ইস্টে যারা আছেন, পোস্টাল ভোটের জন্য আবেদন করছেন ভোটার অধিকার নিশ্চিত করার লক্ষ্যে, কে কে আপনারা ব্যালট পেপার এসে পৌঁছেছে, আর যাদের যাদের আসে নাই তাদের জন্য কী করণীয়, আর যারা আসছে তাদের জন্য কী করণীয়। এখনও পর্যন্ত আপনারা যারা পেয়েছেন পোস্টাল ভোটটি, এখনও আপনারা কোনো প্রকার এগুলাতে কোনো কিছু করবেন না, কারণ এখনও প্রার্থী নির্ধারিত হয় নাই এবং মার্কা নির্ধারিত হয় নাই। তো এখন যদি আপনি যদি আগাম যদি ভোট দিয়ে দেন, তাহলে এতে বিপরীত হবে, ভোটগুলো নষ্ট হয়ে যাবে যদি ওই প্রার্থী ওই আসনে যদি না থাকে। এখন আরও কয়েকদিন অপেক্ষা করেন, 2-4 দিন অপেক্ষা করেন, যখন গণহারে ভোট দেওয়া শুরু হবে তখন থেকে আমরা সবাই আবার ভিডিওর মাধ্যমে বলে দেব। আর দ্বিতীয়ত হলো, যাদের এখনও আসে নাই তাদের জন্য কি করণীয়? যারা যে অ্যাড্রেস দিছেন এবং যে নাম্বার দিছেন, আমি বিশেষ করে বাহরাইনের লোকাল টাইমের কথা বলতেছি, 7টা থেকে 8টার ভিতরে আপনাকে ফোন দিবে সকাল। তো আপনারা ফোন দিবে কোথায়? হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে ফোন দিবে, ফোনটা পিক করতে হবে বা ধরতে হবে, লেট করলে চলে যাবে, পরে আবার আপনি নিয়ে আসতে হবে, অনেক যায় ঝামেলা। তো এই এখন আপনারা 7টার দিকে, আপনারা 7টা থেকে 8টা পর্যন্ত ওই সময় মোবাইলটা হাতে রাখবেন এবং ফোন দিলে রিসিভ করবেন। কোথায় আছেন বিস্তারিত বলে ব্যালট পেপারটা সংগ্রহ করে রাখবেন। এই হলো আপডেট। পরবর্তীতে কোনো আপডেট আসলে ইনশাল্লাহ আবার জানিয়ে দেওয়া হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।